রাজধানী ঢাকার বর্জ্য ও পয়ঃনিষ্কাশন ব্যবস্থাপনা আইনগতভাবে বাধ্যতামূলক এবং এই প্রকল্প ধাপে ধাপে বাস্তবায়ন করতে হবে। এজন্য রাজউক ও ওয়াসাকে দায়িত্ব নেওয়ার আহ্বান জানিয়েছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। দুপুরে রাজধানীর একটি হোটেলে সেপটিক ট্যাঙ্ক ও সুয়েজ ট্রিটমেন্ট প্ল্যান্ট STP স্থাপন বিষয়ক এক সভায় তিনি আহ্বান জানান। বলেন, নগরবাসীর স্বার্থে নভেম্বরের মধ্যে রাজউককে বিল্ডিং কোড চূড়ান্ত করতে হবে। ঢাকাকে বাসযোগ্য স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করে গ্রিন সিটি হিসেবে গড়ে তোলার কথাও বলেন পরিবেশ উপদেষ্টা। বুড়িগঙ্গা সহ ঢাকা চারপাশের নদী রক্ষা কঠিন হলেও অসম্ভব নয় বলেই জানান তিনি। বলেন, নদীর সাথে সংযুক্ত খালগুলো পরিষ্কার করতে সবাইকে উদ্যোগী হতে হবে।
পরিবেশ আইন এবং বাংলাদেশ।
প্রত্যেক হাউস হোল্ডে গিয়ে রাজউক যদি ম্যান্ডেটরি করে দেয়, এটা বাস্তবায়ন হচ্ছে কি হচ্ছে না, এটা ঢাকা ওয়াসা, খাল রক্ষার দায়িত্বে আছেন সিটি কর্পোরেশনরা এবং রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ ম্যান্ডেটরি করবে, তারা এলাকা ভাগ করে নিয়ে নেক, কারণ আমাদের তো জনবল নাই, রাজউকের অত জনবল নাই, ওয়াসারও অত জনবল নাই, সিটি কর্পোরেশনের নাই, ডিপার্টমেন্ট অফ এনভায়রনমেন্টেরও নাই।